আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ বাবা দিবস উপলক্ষে পৃথিবীর সকল বাবাদের প্রতি শ্রদ্ধা ও ভালোবাসা রেখে আজকের গল্পটি তোমাদের সাথে শেয়ার করছি। গল্পের নাম অসাধারণ এক বাবার গল্প। আচ্ছা, মেয়েরা বাবা ভক্ত হয় নাকি বাবারা মেয়ে ভক্ত? কিছু ভালোবাসা মনের গহীন ঘরে একান্তে লুকিয়ে থাকে, ব্যবহারিক জীবনে না আসা পর্যন্ত আমরা টেরই পাই না। অনেকের কাছে শুনি বাবার ভালোবাসা বুঝতে সময় লেগেছে, আবার অনেকেই হারানোর পরে অনুভব করেছেন। আমাদের সময়ের বাবারা মুখ ফুটে ভালোবাসা প্রকাশে বিশ্বাসী ছিলেন না, এটা আমি মানতে পারি না। শৈশব থেকে একটা কথা শুনেই আমি বড় হয়েছি, সেটা হলো আমার জন্মের কথা শুনে বাবা নাকি ভীষণ খুশি হয়েছিলেন, আর বুঝ হবার পর থেকে আমি খুবই বাবা নেওটা। আমার বাবা কেন জানি অন্যরকম। খুব ছোট বয়সেই আমি ধরে ফেলেছি বাবার দুর্বলতা, আর আজীবনভর জ্বালিয়ে আসলেও বাবা সব মুখ বুঝে সয়েছেন। তাই আমার কাছে বাবা মানেই নির্ভরতা আর ভরসার আশ্রয়। হয়তোবা বাবা মেয়ে সম্পর্ক এমনই হয়। আমার যত আবদার, মনের কষ্ট আমি মাকে নয় বাবার কাছেই বলতাম। ছোটবেলা থেকেই কিছু জিনিস আমি খুব ভয় পেতাম। ভয়ের তীব্রতা ভয়ানক ছিল, একমাত্র বাবা হাত ধরে রাখলে ভয় লাগত না। ভাইদের সাথে বাবার সামান্য দূরত্ব ছিল বলে দুষ্টুমি করতে গিয়ে প্রায় ঘরের জিনিস নষ্ট হলে মা বলতো বাবার কানে যেন না যায়। অফিস থেকে ফিরলে বাবা ছিল আমার, আমি বাবার কানে কানে সব জানিয়ে দিতাম বলে ভাইয়েরা নাম রেখেছিল বিবিসি। আমি ছিলাম দুষ্টু আর ডানপিটে স্বভাবের। একমাত্র মেয়ে হবার সুবাদে ভাইদের সাথে থেকে কি যে দুষ্টুমি করতাম। দুপুরে মেইন দরজায় তালা লাগিয়ে আমাদেরকে ঘুমাতে বলতেন। মা ঘুমানো মাত্রই গাছ বেয়ে দেয়াল টপকে বের হয়ে যেতাম। যে এলাকায় থাকি একই এলাকায় দাদির বাসা, ফুফুর বাসা ছিল বলে মা বকা দিলে তাদের বাসায় চলে যেতাম। অফিস থেকে ফিরে বাবা অভিমানী কন্যার মান ভাঙিয়ে বাসায় নিয়ে আসতেন। অনেক কিছু বুঝতাম না সেই বয়সে, তাই উল্টাপাল্টা শর্ত জুড়ে দিতাম। আমার বাবা কখনোই ধমক বা বকা দিয়েছে মনে পড়ে না। মজার ব্যাপার, ক্লাস 3 পর্যন্ত আমার নাম মীরা ছিল। বাবা শুনলেন এই নামে একজন বাইজি আছে, আর সাথে সাথে নাম বদলে দিলেন। সবাই নতুন নামে ডাকতে চাইত না, তবে বাবার সামনে পুরনো নাম ধরে ডাকলেই রেগে যেতেন। তাই আমি 3টা নাম নিয়ে বড় হয়েছি। আত্মীয়স্বজন এক নাম, বাসায় এক নাম, স্কুলে আরেক নাম, তবে বাবা নাম বদলালেও কখনো কোনো নামে ডাকেননি আমাকে। খুব ছোটবেলায় দাদি মারা গেছেন, আর তিনি ফুফুদের কাছে বড় হয়েছেন। মা ডাকার জন্য নাকি একটা কন্যা সন্তানের জন্য অধীর অপেক্ষায় ছিলেন। এতটা বয়স হল বাবা আমায় মা ডাকেন আজ অবধি। মাঝে মধ্যে বাবাকে জিজ্ঞেস করতে ইচ্ছে করে, বাবা তুমি আমার নাম জানো তো? বাবার ছিল দুই নেশা, বই পড়া আর মুভি দেখা। বিসিআরে তখন মুভি দেখতেন, অবধারিতভাবে পাশেই থাকতাম আমি। সিলসিলা মুভি দেখার পর বাজারে সেই নামের শাড়ি এলো। বাবা আমার জন্য সেই শাড়ি কিনে আনলেন, অথচ আমি তখন স্কুলে পড়ি। মা যখন বলেছিল, এই মেয়ে পরবে শাড়ি? ভাইদের পোশাক ছাড়া অন্য কিছু পরে। বাবা উত্তর দিয়েছিলেন, স্কুলে পিকনিক হলে শখ করে ঠিকই পরবে দেখো। কথা সত্যি, পিকনিকের সময় সবার দেখাদেখি শাড়ি পরতাম। আমার অ্যাপেন্ডিসাইটিস ধরা পড়ার পর অপারেশন হবে শুনে বাবা মাথা ঘুরে পড়ে গেলেন। আমার সামান্য কিছু হলেই বাবা অস্থির হয়ে যেত। কেউ যখন ছোটবেলা জিজ্ঞেস করত বড় হয়ে কি হব, আমি উত্তর দিতাম বাবার মতন হব। বাবা আমার কাছে এত প্রিয় যে অন্য কিছু মনেই আসত না। এখনও আমি বলি আমি বাবার মতন হতেই চাই। বিয়ের পর স্বামীর চাকুরি সূত্রে আমি অন্য জেলায় ছিলাম, তখন মোবাইল ছিল না আর ল্যান্ডফোন সবার বাসায় ছিল না। বাবা প্রায় বৃহস্পতিবার অফিস থেকে বাসায় না ফিরে ট্রেনে করে সোজা আমাকে দেখতেই চলে যেত। বাসার সবাই অস্থির হয়ে যেত। বাসার পাশে এক বাসায় ল্যান্ডফোন ছিল। মায়ের উৎকণ্ঠতা টের পেতাম, সাথে এটাও বুঝতাম বাবা আমাকে না দেখে থাকতে পারত না। বাবার এখন বয়স হয়েছে, বিভিন্ন অসুখ শরীরে, পার্কিনস রোগে অনেক কিছুই ভুলে যান, কিন্তু মেয়ের পছন্দের কথা একদমই ভুলেন না। বাচ্চারা সেই বাসায় গেলে তার প্রথম কথাই হল, আমার মেয়ে কই? ওরা বলে তোমাকে না দেখলে উনি অস্থির হয়ে যান। কাছাকাছি বাসা, আমি প্রায়ই চলে যাই, কিন্তু কোনো কারণে অথবা ব্যস্ততায় না যেতে পারলে ফোন করে বলবেন, তুমি তো অনেক আগে এসেছিলে, এখন আর আসো না কেন? বাবা, আমি পরশুদিন গিয়েছিলাম, তুমি ভুলে গেছ। আমার জীবনের সবটাতেই আমার বাবা। ছোটবেলা থেকে দেখে আসছি আমার পছন্দের খাবার বাবা তুলে রাখতেন, আর এটাই আমার কাছে স্বাভাবিক মনে হতো। আমের সিজনে আম পছন্দ করতাম বলে রাজশাহী থেকে ঝুড়িসহ অর্ডার করতেন, আর আমি সারাদিন আমি খেতাম। যতদিন বাবা সুস্থ ছিলেন তার পছন্দমতো জামা অথবা শাড়ি কিনে আনতেন, আর অবধারিতভাবে সবগুলো লাল রঙের হতো। লাল রঙের উপরে আমার রীতিমতো বিতৃষ্ণা চলে এসেছে। এত বেশি এই রঙের কাপড় পরেছি। শত বিপদ আপদ ঝরে বাবা শক্ত করে আমার হাত ধরে রাখেন, তাই আজও ভয় লাগে না আমার। বাবা আজীবন আমার ভালো বন্ধু, তাই বাবা মানে আমার কাছে পরম নির্ভরতা আর ভরসার জায়গা। আমার পছন্দ অপছন্দের ব্যাপারগুলো বাবা সবসময় মনে রাখেন। বাসায় গেলে এখনও আগের মতো অস্থির হয়ে যায় আর ভাবিকে বলে ঘরে কি আছে? আমার ভাবি হাসতে হাসতে উত্তর দেয়, বাবা ও কি মেহমান? নিজের বাসায় তো ওর এটা। এখনও খাবার খেতে গেলে দাঁড়িয়ে থাকেন, কি জানি ওনার মনে কি কাজ করে। নাস্তা দিলে আমাকে দিয়ে দেয় খেতে, উনাকে বারবার বলি আমি তো খাচ্ছি বাবা, আমার অংশের তাও তুমি খাও। রোজার সময় ইফতারি খাবার পর অবশিষ্টাংশ আমার পছন্দের খাবার প্যাকেট করে সাথে দিয়ে দেয়। যারা আমাকে বলতেন সন্তান হলে আমার মায়া মমতা কমে যাবে অথবা নাতি নাতনি হলে বাবার, তারা এসব কেন বলতেন আমি জানি না, জানার ইচ্ছেও আমার নাই।
এই পৃথিবীতে বাবা মায়ের চাইতে দামি কোনো সম্পদ আমার কখনো ছিল না আর নাইও। দুনিয়া কঠিন, সবাই নিজ স্বার্থে চলে, কিন্তু আমার বাবার কাছে তার কন্যা অনেক দামি আর মূল্যবান, তাই সে কোনো কিছুতেই অসমতা রাখেনি। ছেলে মেয়ে ভেদাভেদ করেননি বাবা। আমি খুব সাধারণ একজন মানুষ, তবে এক অসাধারণ বাবার কন্যা। যারা আমার ভুল ধরে বাবাকে কিছু বলে, বাবা বলেন, কারো ক্ষতি না করে নিজের পছন্দ মতন থাকে আমার মেয়ে, আর মেয়ের আনন্দ আমার কাছে সবচাইতে দামি। শুধু এই একটা কথার মূল্য কতটা বোঝার ক্ষমতা খুব কম মানুষের আছে। একজন কন্যা তার বাবার কাছে কি সেটা সেই মেয়েই জানে। আমার দুই বাচ্চা বলে নানা ভাইয়ের কাছে বিচার দিলে লাভ নাই, তিনি কন্যার ভুল দেখতে পায় না। আমি যে কাজই করি এখনও বাবাকে বলেই করি। কোথাও গেলে বাবাকে আগে বলতাম, এখন আর বলি না, কারণ একটু পর পর ফোন করে অস্থির হয়ে যায় কখন ফিরব বাসায়। বাবার বাসা থেকে আমার বাসার দূরত্ব কয়েক মিনিট। প্রায় বাসায় এসে ফোন করে জানাতে ভুলে গেলে উনি ফোন দিয়ে বসেন, অথবা ভাবি বা ভাইদের বাচ্চাদের অস্থির করে ফেলেন। আমি বলি, বাবা দুই বাসার দূরত্ব কাছাকাছি, তাহলে কিসের জন্য এত টেনশন করো তুমি? অনেক সময় রাত হয়ে গেলে ভাইদের বলে, অনেক রাত হয়েছে, এত রাতে একা যাওয়া ঠিক না, ওকে বাসায় দিয়ে এসো। আমরা কেউই কিছু বলি না ওনার কথার উপরে। যে মানুষটা আমাকে এতটা ভালোবাসেন তার জন্য আলাদাভাবে দিবসের মূল্য আছে বলে আমার মনে হয় না। অনেকে বাবার স্মৃতি রোমন্থন করতে গেলে খালি মায়ের কথা বললে আমি খুবই অবাক হয়ে যাই। মার দূরের কথা, বাবা বকাও দেয়নি আমাকে। আমার ছোটবেলার সবকিছু বাবা গুছিয়ে রেখেছেন। বাবার কাছে স্মৃতির ঝাঁপি আছে, মাঝে মধ্যে সেসব খুলেন। আমি অবাক হই, মুগ্ধ হই। আমার পুরাতন ছবি, প্রথম শাড়ি, জামা, আরও কত কি। ছবি তোলার নেশা ছিল বলে বস্তায় বস্তায় ছবি। একেবারে ছোটকাল থেকে ভার্সিটি জীবনের সব ছবি সাজিয়ে রেখেছেন। হয়তো বাসায় ভুলে কিছু ফেলে এসেছি, বাবা সেগুলো পর্যন্ত গুছিয়ে রাখতেন। একবার দেখে বললাম, এসব জমিয়ে কি হবে বাবা? খুব সাধারণ জিনিস যেগুলো কাজেও আসবে না সেগুলো পর্যন্ত জমা রেখেছেন। বাবার ছায়া খুঁজে বেরিয়েছি, কিন্তু কোথাও পাইনি। বাবা এখনও মনে করেন আমি বাচ্চাই আছি। আমার প্রতিটি ব্যাপারে বাবার সজাগ দৃষ্টিতে আমি কান্না করি। এই মানুষটা আমার জন্য কি আমি তো জানি। প্রাণীপ্রেমী বলে কত কটু কথা হজম করতে হয়। বাবা কখনো কিছু বলেনি, শুধু বলে, ও একটু এই রকমই ছোট থেকে। আমার কাছে প্রতিদিনই বাবা দিবস। সারা দুনিয়ায় এই একজন মানুষের কাছে আজও আমি ছোট। দুনিয়ার কেউ আমাকে না বুঝলেও একজন মানুষ তার কন্যাকে বুঝেন আর কন্যার পছন্দের মূল্য দেন, এটা যে কত বড় প্রাপ্তি। একজন অসাধারণ বাবার কন্যা আমি, এটাই আমার গর্ব। আমার বাবার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহপাক যেন সুস্থতা আর দীর্ঘ নেক হায়াত দান করেন। লেখনীতে ফাহমিদা খানম।